আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলের হামলায় আরও 100 ফিলিস্তিন নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টা ইসরায়েলের বাহিনীর বরবাদ হামলায় অত্যন্ত 100 ফিলিস্তিন নিহত হয়েছেন। এরই মধ্যে উত্তরের বেইরি লাহিয়ার দুটি বাড়িতে বিমান হামলায় 75 জন নিহত হয়েছেন। গতকাল সোমবার শনিবার আল জাজিরা লাইভ আপডেট এই তথ্য জানানো হয়েছে। অবরুদ্ধ অঞ্চলটি সরকারি মিডিয়ার অফিসে বরাতের কাতার ভিত্তিক গণমাধ্যম বলেছে, গত 24 ঘন্টায় হামলায় হতাহতের সংখ্যা আরও বাড়তে হবে। খবর বাংলা নিউজ। এখন অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, তাদের উদ্ধারের শাইন লোকজন আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। খবরে আরও বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের জন্য ক্ষুধা তীব্র চরম বিপজ্জনক অবস্থা পৌঁছেছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছেন, গত 7 অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলের বরবাদ হামলা এখন পর্যন্ত 44,366 জন ফিলিস্তিন নিহত হয়েছেন। নিসারলন এই হামলায় আহত হয়েছেন বেড়ে পৌঁছাতে 1,05,070 জন। এছাড়া ইসরায়েলের আক্রমণের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলের আক্রমণ গাজায় ধ্বংসস্তূপ পরিণত করেছে। জাতীয় সংস্থা বলেছে, ইসরায়েলের বরবাদ হামলার কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিন ব্যস্ত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজায় সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূমধ্যের 7% অবরুদ্ধ ক্ষতিগ্রস্ত বা হয়ে গেছে, 70% ইসরায়েল। ইসরায়েলের ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতের গণহত্যা অভিযোগ অভিযুক্ত হয়েছে।